আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব চল্লিশ লেখনীতে সালমা চৌধুরী যে মেয়ে ঠিকমতো মেহেদি ধরতে পারে না সে মেয়ে আজ এত কষ্ট করে মেহেদি দিয়ে আবিরের নাম লিখেছে কোথায় আবির একটু খুশি হবে তা না রাগে নামটাই মুছে দিল আবিরের কার্যকলাপে মেঘের গালসহ পুরো মুখ লাল হয়ে গেছে নিরুদ্দম ক্রোধে আবিরের চোখ জ্বলছে মেঘ জড়বস্ত ন্যায় স্তব্ধ হয়ে আছে অষ্টোদয়ে অবিরাম কাঁপছে আবির প্রধান্বিত কণ্ঠে বলল সব একটা লিমিট থাকা দরকার তুই কি ভাবছিস তুই যা ইচ্ছে করবি আর কেউ তোকে কিচ্ছু বলবে না তুই যা ইচ্ছে করবি আর কেউ তোকে কিচ্ছু বলবে না কোন সাহসে লিখেছিস একদমে কথাগুলো বলে দাঁতে দাঁত চেপে ধরল চোখ এটে যেন আগুন বের হচ্ছে আবিরের অগ্নি দৃষ্টি দেখে মেঘের বুক ফুরে দীর্ঘ শ্বাস বেরিয়ে আসলো আবির ভাইয়ের এই রূপ আর কখনো দেখেনি সে ভয়ে বুক কাঁপছে অক্ষিপট ভিজে আসছে হঠাৎ হাতে ব্যথা অনুভব হওয়ায় চিবুক নামিয়ে তাকাল হাতে আবির মেঘের হাতটা এখনও শক্ত করে চেপে ধরে আছে অতীব ব্যথা অনুভব হওয়া সত্ত্বেও মুখ ফুটে কিছু বলতে পারছে না আবিরের অভিমুখে চেয়ে আছে চোখ টলমল করছে সাথে হৃদয়ে জমছে এক আকাশসম অভিমান পৃথিবীর বুকে সবচেয়ে নিষ্ঠুরতম মানুষটার চোখে বিবশ হয়ে চেয়ে আছে অকস্মাৎ পল্লব ঝাপটাতেই অষ্টাদশীর গাল বেয়ে নোনা গড়িয়ে পড়ল আবির কপাল গুজিয়ে প্রখুর নেত্রে খেয়াল করল প্রণয়ের নারীর চোখে পানি দেখে আবিরের মেজাজ দ্বিগুণ পরিমাণে খারাপ হলো। রাগে কটমট করে বলল চুপ একদম কাঁদবি না এক ফোটা পানি মাটি স্পর্শ করতে দেরি হলেও আমার হাত তোর গাল স্পর্শ করতে দেরি হবে না ভয়ে মেঘের সর্বাঙ্গ কম্পিত হলো ডানহাতে তাড়াতাড়ি করে চোখ মুছার চেষ্টা করল গালবে অনর্গল নোনাজল গড়িয়ে পড়ছে চোখ মুছে কুলাতে পারছে না ভেতর ফেটে কান্না আসছে তার কোনোভাবেই সে ক্রন্দন আটকাতে পারছে না বুকের ভেতর জমা অভিমানগুলো ক্রমশ বেড়েই চলেছে আবির চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ছেড়ে মনে মনে বলল আমি জানি আমার গতিবিধি তো হৃদয়ে আঘাত করেছে কিন্তু আমি নিরুপায় বিশ্বাস কর যে হাত দিয়ে আজ নামটা মুছেছি সে হাত দিয়ে একদিন তোর হাতে আমার নাম লিখে দিব শুধু মেহেদি দিয়ে নয় কাগজে কলমে লিখিত থাকবে সাজ্জাদুল খান আবির শুধুই মাহদিবা খান মেঘের সেই নাম হবে চিরস্থায়ী পৃথিবীর কেউ কোনো দিন সেই নাম মুছতে পারবে না ইনশাল্লাহ অতিরিক্ত কান্নায় মেঘের নিঃশ্বাস ভারী হয়ে আসছে শ্বাস ফেলতে পারছে না ঘন ঘন শ্বাস নিচ্ছে আর চোখ মুখছে মেঘের এ অবস্থা দেখে আবির ভ্রুকুচকে প্রশ্ন করল কি হল ধমকের শব্দে মেঘ হক চকিয়ে তাকালো কান্নায় ভেজা চোখের পাপড়ি লাল কপল আর লেপটে যাওয়া কাজল দেখে অষ্টাদশীকে জড়িয়ে ধরার প্রতিষেধ ইচ্ছে যাচ্ছে আবিরের অন্তরে হঠাৎ মেঘের চোখ পড়ে হঠাৎ মেঘের চোখ পড়ে মালার দিকে নতুন জামাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছিল মালাকে দেখেই মেঘের পুরনো ঘটনা মনে পড়ছে ভেতরে জমা অভিমানরা অভিযোগ হয়ে বেরিয়ে আসতে চাইছে মেঘ কান্না জড়িত কণ্ঠে বলল প্রতিনিয়ত থাপ্পরের ভয় না দেখিয়ে আপনি বরং আমায় একেবারেই মেরে ফেলুন দুনিয়ার সবাই ধোয়া তুলসী পাতা একমাত্র আমি ব্যতীত কারো দোষ আপনার চোখে পড়ে না শুধু আমার ভুলই চোখে পড়ে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে গম্ভীর কণ্ঠে শোধাল কি বলতে চাচ্ছিস অন্য কেউ তো হাতে নাম লিখেছে কই তাকে তো কিছু বললেন না মেঘ এটুকু বলেই থেমে গেছে আবির অবাক লোচনে মেঘকে দেখছে পেছন ফিরে মালাকে একবার দেখে নিল পুনরায় মেঘের দিকে চেয়ে ঢুক গিলে ভারী কণ্ঠে বলল সব মেয়ের উপর নজরদারি করার দায়িত্ব আমি নেইনি। আর যার তার উপর আবির অধিকারও খাটায় না তোর উপর আমার যতটা অধিকার আছে তা আর কারো উপর নেই মেঘ মালার দিকে তাকিয়ে থেকে রাগে ফুসতে ফুসতে বলল যে অধিকার বোধের সবটুকু জুড়েই শুধু রাগ আর অসন্তোষ প্রয়োজন নেই সে অধিকার দেখানোর মেঘের মুখে বিষ বাক্য শোনে আবির বিমোহিত নয়নে স্তিমিত চোখের পানি চেয়ে আছে কয়েক সেকেন্ডের ব্যবধানে হঠাৎই মেঘের হাত ছেড়ে দিয়েছে আবির হাত ছাড়তেই মেঘের হুশ ফেরে মালার প্রতি তীব্র আক্রোশে কি না কি বলে ফেলেছে সে নিজেও জানে না এদিকে আবির প্রবল চেষ্টায় নিজের রাগ নিয়ন্ত্রণ করতে চাচ্ছিল কিন্তু মেঘের কথায় সেই রাগ দ্বিগুণ বেড়েছে হাতে থাকা মেহেদিটা ছুঁড়ে ফেলে দিল মেঘ আবিরকে দূর থেকে দেখেই তানভির ভয়ে তটস্থ হয়ে যাচ্ছে মেঘ আর আবিরকে দূর থেকে দেখেই তানভির ভয়ে তটস্থ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে ওদের কাছে আসে তানভীর কাছাকাছি এসে নরম স্বরে মেঘকে ডাকল বনু মেঘ সিক্ত চোখে তাকাতেই তানফিরের বুক কেঁপে উঠল চোখে তাকাল আবিরের অভিমুখে তানফিরের দৃষ্টিতে ব্যাকুলতা বনু কেন কাঁদছে তা জানার জন্য বেকুল হয়ে গেছে আবির বাড়ি থেকেই বলে আসছিল মেঘ কাঁদলে মালার খবর আছে তবে কি কোনো অসন ঘটতে যাচ্ছে হয়েছেই বাকি তানফিরের উপস্থিতিতে মেঘ ভীষণ অস্বস্তিতে পড়ে গেছে আবির ভাইয়ের নাম লিখেছে এটা তানভির জানতে পারলে কি হবে সেটা ভেবেই ভয়ে চোখ নামিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে আবির আর চোখে চেয়ে মনে মনে বলল প্রয়োজন নেই বললেই তো আমি তোকে ছেড়ে দিতে পারবো না তুই যদি আমার রাগের কারণই না বুঝিস তবে আমার অর্ধাঙ্গিনী হবি হবি কেম কেমন করে আচ্ছা প্রয়োজন নেই বললেই তো আমি তোকে ছেড়ে দিতে পারবো না তুই যদি আমার রাগের কারণই না বুঝিস তবে আমার অর্ধাঙ্গিনী হবি কেমন করে মেঘে একটু দূরে যেতেই তানভীর উদ্বিগ্ন কণ্ঠে শোধাল বোনো কাঁদছে কেন ভাইয়া আবির কিছু বলতে পারছে না কথা আটকে আসছে তার বারবার ঢোক গিলে ভিতরের কষ্ট লোকানোর চেষ্টা করছে যেই মেঘের জন্য আবির নিজের জীবন দিতে রাজি সে মেঘ আজ এত বড় কথা বলেছে আবিরের অস্বাভাবিক অবস্থা দেখে তানভির আবিরের বাহুতে ধরে ডাকল ভাইয়া কি হয়েছে আবির ঘাড় ঘুরিয়ে তানফিরের মুখের পানে চাইল আবিরের চোখের প্রতিটা শিরা উপশিরা রক্তাব হয়ে আছে দৃষ্টিতে তীব্র আগুন নির্গত হচ্ছে প্রখর স্বরে বলল তোর বোন মেহেদি দিয়ে হাতে আমার নাম লিখছে কি সর্বনাশ একটাবারের জন্য ভাবলো না বাসার কারো চোখে এই নামটা পড়লে কি অবস্থা হতে পারতো ওকে কিভাবে বুঝাবো এখন আমার পক্ষে ওর মাত্রাতিরিক্ত পাগলামিকে সাপোর্ট করা সম্ভব না আমার মনের অবস্থা বলতে পারছি না কারণ এই বয়সে ওকে পারিবারিক ঝামেলায় কোনোভাবেই ভাবেই জড়াতে চাই না আমি তানভীর আবিরের কথাগুলো শুনে ঠান্ডা কণ্ঠে বলল তুমি মাথা ঠান্ডা রাখো প্লিজ ভাইয়া তোর বোনের জন্য কি পরিমাণ পীড়া আমি সহ্য করতেছি এর একাংশ যদি তোর বোন বুঝত কথাগুলো বলেই আবির দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল মেঘকে জেনে বুঝে কখনো কষ্ট দিতে চায় না আবির কিন্তু মাঝে মধ্যে বাধ্য হয়ে নিজের অনিচ্ছা সত্ত্বেও মেঘকে শাসন করতে হয় মিম্বা আদিও যদি মেঘের হাতে আবিরের নাম দেখে সেই কথা আদির মা মেঘের মা বা আবিরের মায়ের কান পর্যন্ত যেতে বেশি সময় লাগবে না মা কাকি জানা মানেই বাবাদের কানে পৌঁছাবে বাসার মানুষ কিছু ট্যার পেলে কি হবে এটাই এটা ভেবেই নিজের মনের বিরুদ্ধে গিয়ে প্রিয়সীর হাতে জল করা নিজের নামটা মুছে যতটা কষ্ট মেঘকে দিয়েছে তার থেকে কয়েক গুণ বেশি কষ্ট আবির পাচ্ছে তানফির কিছু বলতে চাচ্ছিল হঠাৎই আলী আহমদ খান কিছুটা দূর থেকে ডাকলেন আবির কোন সমস্যা আলী আহমদ খানের ডাকে আবির আর তান দুজনে আটকে উঠেছে আবির নিজেকে সামলে আস্তে করে গলা ঝেড়ে ধীর কণ্ঠে বলল কিছু হয়নি আব্বু আবিরের রক্তিম আখি যুগল এখনো অপরিবর্তিত চোখে মুখে লেপটে আছে তীব্র আক্রোশ এ অবস্থায় আব্বুর মুখোমুখি হওয়া কোনো ভাবই সম্ভব না এজন্য কয়েক কদম এগিয়ে চোখ মুখে পানি ছিটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল আলী আহমদ খান তানভিরের কাছাকাছি এসে শুধালেন কি হয়েছে আবিরের তানভীর সোজা সাপটা উত্তর দিল তেমন কিছু না বড় আব্বু শরীরটা বোধহয় একটু খারাপ লাগছে আলী আহমদ খান আবিরকে এক পলক দেখে একটু উঁচু গলায় বললেন প্রথমবারের মতো মেহদান মেহমান করছে খারাপ লাগাটাই তো স্বাভাবিক আবির হাত দিয়ে মুখ মুছতে মুছতে চলে চলে যেতে নিলে আলী আহমদ খান পুনরায় বললেন কোথায় যাচ্ছ খাওয়ানো শেষ হয়নি খাওয়ানো শেষ হয়নি আবিরের আব্বু স্বাভাবিক কণ্ঠে বললেন খাবারের ওইখানে আর যেতে হবে না তোমরা দু ভাই বরং দেখে আসো নতুন জামাইয়ের ঠিকঠাক মতো আপ্যায়ন করা হচ্ছে কিনা আচ্ছা বলে বাধ্য ছেলের মতো আবির স্থান ত্যাগ করলো তানভিরও আবিরকে অনুসরণ করলো চোখে মুখে পানি দিয়েও রাগ কন্ট্রোল করতে ব্যর্থ হলো যেতে যেতে দুই ভাইয়ের মধ্যে আরো কিছুক্ষণ বাগবিতণ্ডা চললো কি হচ্ছে আর কি হতে যাচ্ছে সেসব ভেবেই তানভির ঘাবড়ে যাচ্ছে তারপরও ভাইকে বোঝানোর ব্যর্থ চেষ্টা করলো আবিরের ক্রোধের কাছে সবই বৃথা স্টেজের কাছে যেতেই চোখ পড়ল মালার দিকে সাথে তিন চারজন কাজিন মেঘের বলা কথাটা মনে পড়ে গেল অন্য কেউ তো হাতে নাম লিখেছে কই তাকে তো কিছু বললেন না আবির সূক্ষ্ম নেত্রে মালার হাতটা খেয়াল করছে হঠাৎই চোখে পড়ে বড় করে লেখা এ অক্ষরটায় মেঘ যতটা জায়গা নিয়ে আবির নাম লিখেছে প্রায় ততটুকু জায়গা নিয়েই মালা অক্ষরটা লিখেছে মালা আবিরকে দেখে লাজুক হাসলো এতে আবিরের মেজাজ আরো বেশি খারাপ হল আবিরের দৃষ্টিতে তিক্ততা দিকে না তাকিয়ে চলে গেল মেহমান খাওয়ানো প্রায় শেষ দিকে সাকিবের রুম থেকে বেরিয়ে উঠোনের মাঝখান থেকে আবির উচ্চস্বরে ডাকল সাকিব আবিরের রাগী কণ্ঠ শুনে সাকিবের সঙ্গে সঙ্গে তিন মামাও অবাক চোখে তাকালেন ছোট মামা সাকিবকে উদ্দেশ্য করে বললেন কি হয়েছে দেখতো গিয়ে আচ্ছা সাকিব হাত দুটা কোনো মতো ধুয়ে ছুটে আসলো আবির পাঞ্জাবি হাতা ভাজ করতে করতে রাগান্বিত কণ্ঠে বললো মালাকে নিয়ে বাড়ির পেছনে আয় সাকিব আশপাশ তাকালো তানফিরের চিন্তিত মুখ বিবর আর আবিরের রাগান্বিত কণ্ঠ শুনে বুঝতেই পারছে কিছু একটা হয়েছে সাকিব মোলায়েম কণ্ঠে প্রশ্ন করলো এখনই আবির নিস্তব্ধ কণ্ঠে বলল রাইট নাও ওকে ভাইয়া মেঘ রুমে আসার পর থেকে কেঁদেই যাচ্ছে মালার উস্কানিতেই মেঘ এমন কাণ্ড করেছে না হয় কখনো সে এমনটা করতো না বিষয়টা নিয়ে যত ভাবছে তত বেশি কান্না পাচ্ছে ভাইয়ের আচরণের থেকেও নিজের উপর রাগ বেশি উঠতেছে নাম লেখার সময় একবারের জন্য বাসার কথা মনে হয়নি তার শুধু মালার প্রতি জেদ কাজ করছিল আবির্ভাই রাগে নামটাই মুছে দিয়েছেন অথচ আব্বু আর বড় আব্বু দেখলে যে কি হতো হয়তো বাড়িতে ঢুকতে দিতেন না আদৌ বাড়ির কেউ হাতের নাম দেখে ফেললে কিনা কি না এটা ভেবে ভয়ও পাচ্ছে আচ্ছা আদৌ বাড়ির কেউ হাতের নাম দেখে ফেললো কিনা এটা ভেবে ভয় হচ্ছে এই ঘটনার পর আবির ভাইয়ের সাথে কথা বলা তো দূর সামনে দাঁড়ানোর মতো অবস্থা নেই মেয়েঘের নিজের করা অপকর্মের জন্য লজ্জা আবিরের প্রতি সুপ্ত অভিমান মালার প্রতি ক্ষোভ সবকিছু মিলে অষ্টাদশীর কোমল মনটাকে বিষিয়ে দিয়েছে গতকাল থেকে আজ নাগাদ আবিরের সঙ্গে কত ভালো সময় কাটছিল একটা ভুলের কারণে সব কিছু শেষ হয়ে গেল আবিরের সামনে কিভাবে দাঁড়াবে এই ভেবেই আরও বেশি কান্না পাচ্ছে বুকের ভেতর অসহ্য যন্ত্রণা হচ্ছে নিঃসঙ্গতায় ছেয়ে গেছে মেঘের মন অষ্টদশীর মেঘাচ্ছন্ন মনের অস্ফুট বাসনা ডিসেম্বরের কনকনে ঠান্ডার মধ্যেও যদি ভারী বর্ষণ হতো বৃষ্টির মতোই মেঘের মনের সকল শঙ্কা আক্রোশ শোক সব ধুয়ে মুছে যেত আচমকা তানভির দরজা থেকে ডাকল বনু আসব মেঘ তাড়াতাড়ি করে চোখ মুছতে মুসতে উঠে বসল স্তিমিত কণ্ঠে বলল আসো তানভির নরম কণ্ঠে বলল মন খারাপ কেন এমনি উচ্ছ্বাসিত কণ্ঠে তানভীর পুনরায় বলল থাক আর কাঁদতে হবে না তোকে এখনই বিয়ে দিচ্ছি না মেঘ অবাক চোখে তাকিয়ে রইল তানভীর হাসছে তানভীরের হাসি দেখে মেঘ মন খারাপ করে বলল ভাইয়া তুমি এখন যাও তানভীর গলা খাকারি দিয়ে পুনরায় বলল তোকে শাস্তি না দিয়ে তো যাব না ঠোঁট বিজিয়ে চিন্তিত হয়ে প্রশ্ন করল কিসের শাস্তি আতঙ্কে মেঘের বুক কেঁপে উঠল তবে কি আবির ভাই সব বলে দিয়েছেন ভাইয়া তারই শাস্তি দিতে এসেছেন মেঘ চিবুক নেমে গলায় আটকালো ভয়ে হাত পা কাঁপছে আজ কোনো ভাবেই রক্ষা নেই তানভীর হাসি মুখে উত্তর দিল তুই যে শুধু ভাইয়ার সঙ্গে ছবি পোস্ট করলি আমার সঙ্গে করলি না কাজটাকে ঠিক করছিস কাজটা কি ঠিক করছিস মেঘ নিশ্চুক গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে হাত পা অবশ হয়ে যাচ্ছে মেঘকে কিছু বলার সুযোগ না দিয়ে আবারও বলল এটা শাস্তি স্বরূপ তুই এখন ফ্রেশ হয়ে নিচে যাবি আমার সঙ্গে ছবি তুলবি সেই ছবি পোস্ট করবি মেঘ নেত্রে তানভীরকে দেখল। ভাইয়ার হাসি মুখ দেখে মেঘ নাচাইতেও হাসল মেঘের মুখে হাসি দেখে তানভীর স্বস্তির নিঃশ্বাস ছাড়লো এদিকে আবিরের রাগ অন্যদিকে মেঘের কান্না একদিকে আবিরের রাগ অন্যদিকে মেঘের মেঘের কান্না ভাই হিসেবে তানভীরে দুদিকে সামলাতে হয় তানভীরের কথা শুনে মেঘের মনের ভয় অনেকাংশে কেটে গেছে সকালবেলা ছবি পোস্ট করার সময় তানভীরের কথা মনে ছিল না মেঘের কোনো কিছু না ভেবে আবিরের সাথে ছবি পোস্ট করেছিল সারাদিনে আর মোবাইল ধরা হয়নি মেঘ নিচে নামতেই মিম আর আদি দুজনেই ছবি তোলার জন্য ছুটে আসছে তানফির আগে ওদেরকে বলে গেছিল তানফিরের সঙ্গে ছবি তোলার পরপর তানভীর নিজেই সেখান থেকে একটা ছবি মেঘের ফেসবুক আইডিতে পোস্ট করেছে তারপর মিম আদির সঙ্গে নবদম্পতির ছবি নবদম্পতির সঙ্গে ছবি তুলেছেন মিম হঠাৎই মেঘের হাত দু প্রশ্ন করল আপু মেহেদি দিয়ে হাতটা এভাবে নষ্ট করেছো কেন আদিও মেঘের হাতটা খেয়াল করে বলল মেঘ আপু তোমার হাতটা খুব পচা দেখাচ্ছে মেঘ মিদু হাসল ভাই বোনদেরকে তো বলতে পারবে না আবির ভাইয়ের নাম লেখার শাস্তি স্বরূপ আবির ভাই হাতটা নষ্ট করেছেন মাইশিয়া সবার দিকে এক পলক তাকিয়ে তানভীরকে প্রশ্ন করলো আবির কোথায় ভাইয়া ফ্রেশ হতে গেছিল আসতেছে ও আচ্ছা আবির ভাই আসতেছে শুনেই মেঘের বক্ষস্থলে কম্পন শুরু হয়ে গেছে গা কাপছে আবির্ভাই মুখোমুখি হবার জন্য অষ্টাদশীর বিন্দুমাত্র সাহস বেঁচে নেই চলে যাওয়ার জন্য দুপা বাড়াতে আবির উপস্থিত হলো পাঞ্জাবি পাল্টে খয়রি রঙের শার্ট সাথে কালো প্যান্ট ইন করে পড়েছে ভেজা চুলগুলো হাত দিয়েই সেট করেছে সাথে বডি স্প্রেড ঝাঁচালো গন্ধ অষ্টাদশী হৃদয় কেড়ে নিচ্ছে যতই রাগ অভিমান আর মনোমালিন্য থাকুক না কেন প্রিয়জনের উপস্থিতি যেন সব সমস্যার একমাত্র সমাধান সব ভুলে মেঘ ব্যগ্রভাবে আবিরকে দেখছে হৃদয়ে ঝড় চলছে ঝড়ের আবাস বুঝতে পেরে আবির নিজের দৃষ্টি প্রতিরোধ করে পাশ কেটে স্টেজে চলে গেছে আবির আশায় নতুন করে আবারও ছবি তোলা হচ্ছে পাঁচ ভাই বোন মাইশা আর তার হাজব্যান্ডের সঙ্গে সাকিব মামারা বাবা চাচা মোটামুটি সবার সঙ্গে ছবি তুলেছে বেশ কিছু ছবিতে মেঘ আবির পাশাপাশি থাকলেও কেউ কারোর দিকে তাকায়নি ছবি তোলা শেষ হতেই মেঘ হালিমা খানের সাথে বাড়ির ভেতরে চলে গেছে ছোটবেলা থেকে মেঘের অভ্যাস কারো প্রতি অভিমান হলে সেটা প্রকাশ করতে না পারলে গম্ভীর হয়ে যায় কারো সাথে বেশি কথা বলে না মায়ের পিছনে ঘুরঘুর করে আচমকা বিয়ে বাড়ির অবিলাস বদলে গেছে চারদিকে কান্নার রব কোন পক্ষের জন্য সবচেয়ে কষ্টকর মুহূর্ত হল কোনে বিদায় গায়ে হলুদ মেহেন্দি বিয়ে পর্যন্ত সবার মধ্যে যতটা আমেজ থাকে কোনে বিদায়ে সবটাই অভিসঙ্গে মিশে যায় জন্মের পর থেকে বিশ বিশ থেকে পঁচিশ বছর এক বাড়িতে বেড়ে ওঠা বেড়ে ওঠা মেয়েটাকে বাড়ি ছেড়ে চলে যেতে হয় এক অচেনা পরিবারে বাবা মা ভাই বোনদের প্রতি এত বছরের ভালোবাসা আবেগ অনুভূতির বাঁধন ছিঁড়ে চিরতরে চলে যেতে হয় বিয়ে নামক সামাজিক বন্ধনের কারণে বাবার মায়ের বাবা মায়ের আদরে বড় করা রাজকন্যারা বাবার বাড়ির মেহমান হয়ে যায় শুরু হয় এক নতুন জীবন যে জীবনের প্রথম লড়াইটাই হল অচেনা অপরিচিত মানুষগুলোকে আপন করে নেয়া বড় মামার বড় মেয়ে মাইসা তাই সবার খুব আদরের বড় মামা মামি মাইশার বাদ ভাঙা কান্না দেখে বিয়ে বাড়ির প্রতিটা মেহমান কাঁদছে বোনকে জড়িয়ে ধরে বিরামহীন কাঁদছে মালা আর দিশা দিশার থেকেও মালার কান্নার গভীরতা অনেক বেশি দুই বোনের সম্পর্ক ছিল বন্ধুর মতো মাইশার বড় ভাই না থাকায় আবির তানভির সাকিব আরেকটা কাজিনকে মাইশার সাথে শ্বশুরবাড়ি যেতে হবে তবে তারা রাতেই চলে আসবে মেয়েদের মধ্যে স্মৃতি আর দিশা যাচ্ছে মাইশার সঙ্গে সবার থেকে বিদায় নিয়ে নবদম্পতি গাড়িতে উঠল ফুল দিয়ে সজ্জিত এক সাদা রঙের প্রাইভেট কার দৃঢ় গতিতে যাত্রা শুরু করেছে গাড়ি চলছে ধীর গতিতে মাইশা কেঁদেই যাচ্ছে একপাশে দিশা অপর পাশে মাইশার হাজবেন্ড বাড়িতে আত্মীয় স্বজনদের কান্না শব্দ মাইশার বিদায়ের পর আত্মীয়দের ভিড় ঠেলে সেই যে মালা রুমে ঢুকেছে রুম থেকে আর বের হয়নি মেঘ বিকেল থেকে মায়ের সঙ্গে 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 ঘুরছে মাইসা কান্না দেখে নিজের অজান্তেই মেঘের চোখ দিয়ে অনর্গল জল পড়ছিল মায়ের আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে আঁচল ভিজিয়ে ফেলেছে আজ এত কাছে থেকে কোনে বিদায় দেখে মেঘের নিজের প্রতি প্রচণ্ড প্রচণ্ড ভয় কাজ করছে সে যে এত সামান্য কারণে কেঁদে একাকার অবস্থা করে বিয়েতে কি অবস্থা হবে তৎক্ষণাৎ মনে মনে বিড়বির করলো আবির ভাইকে বিয়ে করলো তো আমায় বিদায়ও দিবে না আর আমার কাঁদতেও হবে না কান্নায় ভেজা চোখ গাল বে পড়া পানির দাগ তার সঙ্গে তার সঙ্গে মুখে অকৃত্রিম মায়াবী হাসি একটা বয়স পর থেকে মেয়েটা সবকিছুর সঙ্গে নিজেকে তুলনা করে তেমনি মাইশা বিদায় দেখে মেঘ নিজের চিন্তায় মগ্ন হয়ে গেছে তবে অকৃত্রিম অকৃপন হাসিটা বেশি সময়ের জন্য স্থির হতে পারেনি ভাইয়ের লেপটে দেয়া মেহেদির দিকে নজর পড়তে মনটা খারাপ হয়ে গেল আনমনে বিড়বিড় করে বলল ভাইয়ের অনুভূতির রাজ্য জুড়ে কোনো মহিষীর বসবাস আমার হাত থেকে নাম মুছার কারণ কি শুধুই পরিবার নাকি অন্য কোনো রমণী সন্ধ্যার খানিকটা সময় পর বিয়েবাড়ির পরিবেশ কিছুটা স্বাভাবিক হয়েছে আবিরের মামারা আবিরের বাবা চাচু মাইশার মামা খালু সবাই একসঙ্গে আড্ডা দিতে বসেছেন যার যার ব্যবসা চাকরি সন্তান নিয়ে কথা বলতে বলতে আবিরের বিয়ে নিয়ে কথা উঠেছে আলী আহমদ খানকে প্রশ্ন করায় তিনি স্বাভাবিকভাবেই উত্তর দিয়েছেন ছেলে রাজি থাকলে ছেলে রাজি থাকলে আগামী বছরই ছেলেকে বিয়ে করাবো মিম মেঘ আদি মাইশার কাজিনদের সঙ্গে কিছুক্ষণ গল্প করেছে মিম মেঘ আদি মাইশার কাজিনদের সঙ্গে কিছুক্ষণ গল্প করেছে মালা আপুকেও ডেকেছে কিন্তু মালা দরজা খোলানি সবার ডাকাডাকিতে অনেকক্ষণ পর মালা রুম থেকে বেরিয়ে আসছে মিমরা তখন রাতের খাবার খাচ্ছিল কাঁদতে কাঁদতে মালার চোখ মুখ ফুলে গেছে সারাদিন খায়নি তাই জোর করে খেতে বসানো হয়েছে মালার প্রতি মেঘের বিতৃষ্ণা আর ক্ষোভ থাকলেও বোনের প্রতি বোনের ভালোবাসা দেখে মেঘের বড্ড মায়া হচ্ছে মেঘ নিজে থেকে মালার সঙ্গে বেশ কয়েকবার কথা বলেছে কিন্তু মালার আচরণে মনে হচ্ছে মেঘকে সে সহ্যই করতে পারছে না তা বুঝতে পেরে মেঘ রুমে চলে গেছে সারাদিনের ক্লান্তিতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করতে ঘুমের দেশে পাড়ি দিয়েছে আবিররা ফিরেছে প্রায় দশটার দিকে ততক্ষণে বিয়ে হইচই শেষ শীতের সময় দশটা মানেই গভীর রাত মামিরা ব্যতীত সকলে শুয়ে পড়েছে আবিররা ফ্রেশ হয়ে ওঠানোর উঠোনের শেষ প্রান্তে আগুন জ্বালিয়েছে আবার কবে কাজিনরা একত্রিত হতে পারবে তা জানা নেই আচ্ছা আবার কবে কাজিনরা একত্রিত হতে পারবে তা জানা নেই দিনটাকে স্মরণীয় করে দিনটাকে স্মরণীয় করে রাখতেই সমবয়সী সকলে গভীর রাতে আগুন পোহাচ্ছে আর সবার জীবনের গল্প বলছে ঘণ্টাখানে গল্প করার পর সাকিব তানভীরকে উদ্দেশ্য করে বলল কিরত কিরে তানভীর তোর অন্তরের প্রদেশে যে এক ললনা বসতি স্থাপন করেছে তা তো বললি না তানভীর কণ্ঠ খাদে নামিয়ে উত্তর দিল তেমন কিছু না তুই বলবি কিনা বল কি বলবো তুই মেঘবতীর বান্ধবীকে কবে থেকে পছন্দ করিস কিছুদিন হবে সাকিব চুলকে শুধালো আমি তো শুনেছিলাম তুই অনেক বছর যাবৎ বন্যাকে ফলো করিস তানভীর রুকুচকে উত্তর দিল এত বছর কি আমার জন্য ফলো করেছে নাকি ভাই এই তো বলেছে বনুর কাছের বান্ধবীদের উপর নজরদারি করার জন্য আবির প্রখর নেত্রে তানভিকে দেখে বলল আমি না হয় নজরদারি করতে করতে বলছিলাম প্রেমে পড়তে তো বলিনি সাকিব ভাব নিয়ে বলল কথা সত্য তানভির মন খারাপ করে উত্তর দিল প্রেমে পড়েছি কি পড়িনি সেটা তো আর সেই মেয়ে জানে না আমি কখনো বলতেও যাব না তাহলেই তো হবে সাকিব আর আবির সশব্দে হেসে উঠল। সাকিব হাসি মুখে বলল এত সিরিয়াস হয়ে যাচ্ছিস কবে পড়েছিস তাহলেই হবে আবিরের হাসি দেখে তানভীর এক বুক সাহস নিয়ে বলা শুরু করল বনুদের বিদায় অনুষ্ঠানে বনুকে নিয়ে কলেজে গেছিলাম ভাইয়া বারণ করেছিল ভাইয়া বারণ করেছিল বিধায় বনুকে শাড়ি পরতে নিষেধ করেছিলাম কিন্তু কলেজ গেটে ওনাকে শাড়ি পরা দেখে আমার মনোযোগ থমকে গিয়েছিল বুকের ভেতর এক অদ্ভুত মায়া কাজ করছিল বনুর ফ্রেন্ড হিসেবে মেয়েটাকে ছোট থেকেই দেখে আসছে অথচ কখনো এমনটা মনে হয়নি সেদিন তাকে দেখে মনে হয়েছিল আজীবন ক্লান্তিহীন তাকিয়ে থাকলেও তাকে দেখার তৃপ্তি মিটবে না আবির সাকিব সহ বাকিরা মুগ্ধ আঁখিতে তানফিরের দিকে তাকিয়ে আছে তা দেখে তানভিরই লজ্জায় পড়ে গেছে সাকিব মৃদু হেসে সোজা সাপটা জবাব দিল ওনাকে বিশেষভাবে ধন্যবাদ দেওয়া উচিত যেতকে ধ্বংসের দ্বার থেকে টেনে এনেছে বিষাদ ছুতে যা বিষাদ ছুতে চাওয়া তানভির পুনরায় কারো মায়ায় জড়িয়েছে আচ্ছা ওনাকে বিশেষভাবে ধন্যবাদ দেওয়া উচিত যেতকে ধ্বংসের দ্বার থেকে টেনে এনেছে বিষাদ ছুতে চাওয়া তানভির পুনরায় কারো মোহমায় জড়িয়েছে আবির হিমশি কণ্ঠে বলল তুই ঠিক থাকলে বাকিটা আমি সামনে নেব কিন্তু এবার যদি তোর মধ্যে উল্টাপাল্টা কিছু দেখি তাহলে তোর একদিন কি আমার কয়দিন লাগে তানভীর ঘাড় বেঁকিয়ে সম্মতি দিল মিমের ডাকে সকাল সকাল ঘুম ভাঙে মেঘ মিমের ডাকে সকাল সকাল ঘুম ভাঙে মেঘে মেঘ ঘুম ঘুম চোখে তাকাতেই মিম পুনরায় বলল ভাইয়া তোমায় রেডিওতে বলছে মেঘ ঘুমে গড়ে বললো কেন তোমায় ঢাকা নিয়ে যাবে এখন হ্যাঁ ভাইয়া রেডি হয়ে গেছে তুমি তাড়াতাড়ি উঠো মিমের কথা শুনে মেঘের ঘুম উধাও হয়ে গেছে এ পর্যন্ত ছিল পর্ব চল্লিশ এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী পর্বগুলো খুব তাড়াতাড়ি আসবে যতক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ হাঁটবেন আল্লাহ হাফিজ